এখন ডক্টর ইউনূস যদি এই কমিটমেন্ট রাখে তাহলে তো জামাতের এই চুলকানিটা ঠিক হয় নাই। তারেক রহমান ডক্টর ইউনূসের যে মিটিং, এই মিটিংয়ের বিষয়ে, নির্বাচনের বিষয়ে দেশের মানুষ স্বস্তি পেয়েছে, ব্যবসায়ীরা স্বস্তি পেয়েছে। এই বিষয়ে জামাত না চুলকাইলে জামাতের জন্য ভালো হতো, এবং এই চুলকায়ে তারা নিন্দা কামাই করছে। চুলকালো তো চুলকালো, পরে ভিডিও ভাইরাল হলো যে জামাতের আমির সে নিজেই চেয়েছিল ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করলে ভালো হয়, এবং তিনি দেখতে চেয়েছেন যে ডক্টর ইউনূস যেন এই কমিটমেন্ট রাখে। এখন ডক্টর ইউনূস যদি এই কমিটমেন্ট রাখে তাহলে তো জামাতের এই চুলকানিটা ঠিক হয় নাই। জামাতকে আরও অ্যাকুরেট হতে হবে। এবং দেখেন জামাতের আমির জানুয়ারিতে একবার বলছে, ডিসেম্বরের মধ্যে একবার বলছে, ফেব্রুয়ারিতে একবার বলছে, আবার এপ্রিলে বলছে, এই তো। আচ্ছা, এখন ঘটনা যেটা ঘটছে, নির্বাচনের ডেট আপনি যেটাই দেন, জামাতের ওরা বলবে যে এই নির্বাচন ডেট দেওয়ার পিছনে আমাদের অবদান সবচেয়ে বেশি, কারণ আমি আমরা এই ডেট আগে থেকেই বলছিলাম। এখন ওরা তো ডিসেম্বরও বলছে, জানুয়ারিও বলছে, ফেব্রুয়ারি বলছে, এপ্রিলও বলছে, আপনি যেই দিকে যান ক্রেডিট জামাতের। তা যেহেতু ক্রেডিট জামাতের, জামাতের অসন্তুষ্ট হওয়াটা ঠিক হয় নাই, ঠিক আছে। তারা যদি বিএনপির পর্যায়ে নিজেদেরকে ভাবা শুরু করে, আরও সময় আছে, দেশের মানুষ সবাই এখনও তাদেরকে গ্রহণ করেনি, ঠিক আছে। রাজনৈতিক জায়গা থেকে বিএনপি, আওয়ামী লীগ, অপরাপর দলসমূহের বিষয়ে এত গুরুতর মানে অভিযোগ নাই, সে জায়গা থেকে তারা যত বেশি আপনার হলো সহ্য করবে, তত বেশি তাদের এই জিনিসগুলো মানুষ ভুলবে। হ্যাঁ, এই জায়গায় রিয়াকশন জানায় আমি বলবো যে জামাত একটা বড় ভুল করছে, ঠিক আছে, এবং তাদের মেনে নেওয়া উচিত। আর হলো দেখেন, বাংলাদেশে প্রায় পঞ্চাশটার মতো দল ফাংশনিং আছে এখন, তিরিশ পঁয়ত্রিশটা দল নিবন্ধিত ফাংশন করতেছে। এই সবগুলো দলের মধ্যে কোন দলটা জামাতের সঙ্গে জোট করবে? আজকে যদি আমি বলি জামাতের সাথে কোনো দলই জোট করবে না, বিষয়টা কেমন হবে বলেন? কারণ সাহস করে কেবলমাত্র বিএনপি নামে একটা বড় দলই জামাতকে সঙ্গে নিয়েছিল, সাহস করে আওয়ামী লীগ নামের একটা বড় দলই জামাতকে সঙ্গে নিয়েছিল, ঠিক আছে। অন্য কোনো দলের সাহস হয়নি জামাতের সাথে গিয়ে জোট করার, কারণ তারা জানে ওই যে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ওই দিকে টাইনে নিয়ে যাবে, ওই ভয়তে ছোট কোনো দলেই সাহস করে না। সেই সেই পরিস্থিতির এখনও উত্তরণ ঘটে।